সুপ্রিয় দর্শকবৃন্দ, দর্শন ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আসুন জেনে নেই দুই হাজার পঁচিশ সালটি বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে। দুই হাজার পঁচিশ সাল বৃষ রাশির জাতকদের জন্য সৌভাগ্যের হবে। প্রতিটি কাজে সাফল্যের পাশাপাশি আপনি ভাগ্যের পূর্ণ সমর্থনও পাবেন। মে মাসটি বিশেষ করে এই রাশির জাতকদের জন্য সৌভাগ্য নিয়ে আসবে। দুই হাজার পঁচিশ সালকে বৃষ রাশির জাতকদের নতুন গাড়ি বা সম্পত্তি কেনার জন্য উপযুক্ত সময় বলা যাবে না। মার্চের শেষের দিকে আপনি এই উভয় কাজে ব্যর্থতার সম্মুখীন হতে পারেন, অথবা আপনি এমন সিদ্ধান্ত নিতে পারেন যার জন্য আপনি পরে অনুশোচনা করতে পারেন। এমন পরিস্থিতিতে এই বছরে আপনার পুরনো বাড়ি মেরামত করে বা আপনার পুরনো গাড়ি মেরামত করে কাজ চালান। দুই হাজার পঁচিশ সালে বৃহস্পতির প্রভাবে মে মাসের মাঝামাঝি পর্যন্ত পরিবারের সম্প্রীতি বজায় থাকবে। গার্হস্থ্য জীবনেও সম্পর্ক মধুর থাকবে। তবে এরপরে শনি এবং কেতুর প্রভাবের কারণে সম্পর্কের ভুল বোঝাবুঝি আপনার জীবনে কড়া নাড়বে। এমত অবস্থায় আপনার কথাবার্তা নিয়ন্ত্রণ করাই বুদ্ধিমানের কাজ। একই সঙ্গে যারা প্রেমের বিয়ে করতে ইচ্ছুক তাদের জন্য এই বছরটি শুভ। মে মাসের পরে দ্রুত ম্যাচ মেকিং এবং বিয়ের সুযোগ হবে। দুই হাজার পঁচিশ সালে আপনি শনির প্রভাবে আর্থিক শক্তি পাবেন। মে মাসের পরে বুধও আপনাকে সাহায্য করবে। সামগ্রিকভাবে আপনি ভালো আর্থিক মুনাফা অর্জন করতে সক্ষম হবেন এবং আপনার সঞ্চয়ও ভালো হবে। চাকরিজীবীদের জন্য দুই হাজার পঁচিশ সালটি শুভ হবে। মার্চ মাসে শনিদেবের কৃপায় কম পরিশ্রমে বেশি উন্নতি করতে পারেন। আপনি যদি মে মাসে চাকরি পরিবর্তন করার কথা ভেবে থাকেন তাহলে আপনি একটি ভালো জায়গায় নিয়োগ পেতে পারেন। যদিও আপনার সহকর্মীরা আপনার উন্নতিতে ঈর্ষান্বিত হতে পারে, তবে আপনার বিরোধীরা কোনো ক্ষতি করতে পারবে না। যারা ব্যবসা করছেন তাদের জন্য দুই হাজার পঁচিশ সালটি শুভ হবে। মার্চের মধ্যে শনির আশীর্বাদে কাজ ধীর গতিতে হলেও লাভ দ্রুত হবে। বৃহস্পতি আপনার সম্পদের ঘরে প্রবেশ করার সাথে সাথেই ব্যবসায় উন্নতি হবে এবং আপনি ব্যবসার প্রসারও করতে সক্ষম হবেন। সামগ্রিকভাবে দুই হাজার চব্বিশ সালের তুলনায় এই বছর আরো বেশি ব্যবসা অর্জন হবে। শিক্ষার্থীরা দুই হাজার পঁচিশ সালে বৃহস্পতির ট্রানজিট থেকে উপকৃত হবে। পড়াশোনায় মনোনিবেশ করলে আপনি সাফল্যও পাবেন। বুধ দুর্বল হওয়ার পরেও আপনি ভালো কাজ করতে সক্ষম হবেন। কেতু মনকে বিভ্রান্ত করতে পারে। এমন পরিস্থিতিতে ধ্যান অনুশীলন করুন যাতে কেতুর প্রভাব কমানো যায়। দুই হাজার পঁচিশ সালে শনির কৃপায় আপনার স্বাস্থ্য ভালো থাকবে।
তবে ফুসফুস বা শ্বাস প্রশ্বাস সংক্রান্ত কিছু সমস্যা হতে পারে, যা হবে সাময়িক। এই বছর পুরনো রোগ সেরে যাবে এবং আপনি আগের থেকে সুস্থ বোধ করবেন। প্রতিদিন একটি স্বাস্থ্যকর জীবনধারা অনুসরণ করতে হবে।